নমস্কার বন্ধুরা, লাবণী কিচেনের আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপিতে তৈরি করে দেখাবো ফুলকো ফুলকো নরম নরম নান রুটি। নান রুটি তো আপনারা কম বেশি অনেকে বানিয়েছেন, তবে বলবো একবার এইভাবে নান রুটি বানিয়ে দেখেন, খুবই ফুলকো ফুলকো হয় আর খেতে কিন্তু অসাধারণ লাগে। এইভাবে নান রুটি বানিয়ে আপনারা কিন্তু 1 থেকে 1.5 সপ্তাহ মতো সংরক্ষণ করে রেখে দিতে পারেন, আর এটা কিন্তু এরকম নরম সফট আর মোলাম থাকবে। আর এই নান রুটিগুলো ফুলকো ফুলকো আর নরম সফট থাকার মূল টিপসগুলো আমি আজকে আপনাদের সাথে স্টেপ বাই স্টেপ শেয়ার করব। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। তো নান রুটি তৈরি করার জন্য প্রথমে আমি এখানে একটা মিক্সিং বোল নিয়েছি। মিক্সিং বোলের ভিতরে 1 কাপ আটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম 2 চামচের মতো সাদা তেল, 1 চামচের মতো ঘি, স্বাদ মতো লবণ। লবণটা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আর দিয়ে দিলাম 1 চামচের মতো ইস্ট। এখানে ইস্টটা দিলে কিন্তু এই নান রুটিগুলো খুবই ফুলকো ফুলকো হয়, অবশ্যই ইস্টটা কিন্তু দিতে হবে। এখানে আমি ঘি ব্যবহার করেছি, আপনারা চাইলে ঘির পরিবর্তে এখানে বাটারও ব্যবহার করতে পারেন, তবে ঘিটা দিলে এর ফ্লেভারটা অনেক সুন্দর আসে আর খেতেও ভালো লাগে। তো সমস্ত উপকরণ হাত দিয়ে ভালো করে একটু মাখিয়ে নিয়েছি। তারপরে এখানে আমি হালকা কুসুম গরম জল দিয়ে দিলাম। জলটা কিন্তু খুব বেশি গরম দেওয়া যাবে না, আবার খুব বেশি ঠান্ডাও না, ঠিক কুসুম গরম জলটাই কিন্তু এখানে ব্যবহার করতে হবে। এতে করে কিন্তু ইস্টটা খুব সুন্দর মতো অ্যাক্টিভ হবে। তো আমি এখানে অল্প অল্প জল দিয়ে একটা নরম সফট do আমি তৈরি করলাম। আর এই ডোটা কিন্তু খুব বেশি শক্ত করে মাখা যাবে না, আবার খুব বেশি নরমও না। ঠিক আমরা যেরকম রুটি পরোটা তৈরি করি ওইভাবে কিন্তু ডোটা মেখে নেব। তো খুব সুন্দর মতো করে নান রুটির ডোটা আমার মেখে নেওয়া হয়ে গেছে। এবার এর উপর দিয়ে আমি একটু তেল দিয়ে দিলাম। তেলটা দিলে আটার ডোয়ের উপরে লেয়ারটা কিন্তু আর ড্রাই হয়ে যায় না। তো তেলটা মাখানোর পরে আমি একটা ঢাকনা দিয়ে প্রায় 4 থেকে 5 ঘন্টা মতো রেস্টে রেখে দিলাম। 4-5 ঘন্টা পরে ফিরে আসলাম। তো দেখেন এই ডোটা কিন্তু একেবারে ফুলে একেবারে ডাবল হয়ে গেছে, আর ইস্টটাও কিন্তু অনেক সুন্দর মতো অ্যাক্টিভ হয়ে গেছে। আপনারা কিন্তু এখানে ইস্টটা ভালো ব্র্যান্ডের নেওয়ার চেষ্টা করবেন, ভালো ব্র্যান্ড না হলে কিন্তু ইস্টটা কিন্তু অ্যাক্টিভ হয় না। তো আপনারা তো দেখেই বুঝতে পারছেন আমার এখানে ইস্টটা কত সুন্দর মতো অ্যাক্টিভ হয়ে গেছে আর আটার ডোটা ফুলে একেবারে ডাবল হয়ে গেছে। এতে করে বুঝতে হবে আমার এখানে নান রুটিগুলো কিন্তু অনেকটা ফুলকো ফুলকো হবে আর খেতেও কিন্তু বেশ দারুণই লাগবে। তো আমি এখানে খুব সুন্দর মতো একটু মেখে নিলাম আটার ডোটা। নিয়ে আমি একটা বেলন চাকির পরে রেখে আমি 3-4 ভাগ করে নেব। আর এখানে নান রুটির সাইজটা কিন্তু আমি একটু ছোট করেই করব, আপনারা চাইলে ছোট বড় যে কোনো সাইজের করে তৈরি করে নিতে পারেন আপনাদের পছন্দ মতো। তো প্রথমে আমি এখান থেকে একটা ডো নিয়েছি আর অল্প একটু আটা নিয়ে নিলাম। নিয়ে এটা আমি একটু বেলে নেব। আর এটা কিন্তু খুব বেশি কিন্তু পাতলা করা যাবে না, আমরা যেরকম রুটির মতো তৈরি করি এরকম কিন্তু তৈরি করা যাবে না, এটা একটু পুরু করেই বেলে নিতে হবে। তো অবশ্যই আমার হাতের দিকে খেয়াল রাখবেন আমরা ঠিক কিভাবে বেলে নিই।
তো আমার নান রুটিগুলো কিন্তু বানিয়ে নেওয়া হয়ে গেছে। আর এ কতটা পুরো রেখেছি আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আপনারা চাইলে এই নান রুটিগুলো কিন্তু আরও একটু পুরো রাখতে পারেন। তবে প্রথম অবস্থায় যারা একেবারে নতুন আছেন তাদেরকে কিন্তু নান রুটিগুলো তৈরি করতে গেলে একটু ঝামেলা হতে পারে। তবে আমি বলবো এরকম ছোট ছোট লেচি কেটে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিবেন, তাহলে দেখবেন আপনারা খুব সহজে এই নান রুটিগুলো বেলে নিতে পারবেন আর কোনো রকম টানাটানি ঝামেলা হবে না। তো আমার রুটিগুলো বানিয়ে নেওয়া হয়ে গেছে। এদিকে উনুনের পরে তাওয়া দিয়ে দিলাম, দিয়ে তাওয়াটা খুব সুন্দর মতো আমি গরম করে নিয়েছি। তারপরে চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি একটা রুটি আমি তাওয়ার পরে দিয়ে দিলাম। তাওয়ার পরে দেওয়ার পরে দেখেন রুটিটা ফুলে কতটা ডাবল হয়ে গেছে, একেবারে দেখতে মনে হচ্ছে ফুটবলের মতো। তো এত সুন্দর সুন্দর নান রুটি কিন্তু অনেকেই তৈরি করতে পারে না। তবে আমার রিকোয়েস্ট থাকবে আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আমার মতো এরকম ফুলকো ফুলকো নরম তুলতুলে নান রুটি আপনারাও তৈরি করতে পারবেন ঘরে সহজে। আমার মনে হয় দোকান থেকে কিনে খাওয়ার কোনো রকম প্রয়োজন পড়বে না। তো আপনারা হয়তো খেয়াল করলে দেখতেই পারবেন নান রুটিটা কতটা ফুলকো ফুলকো হয়েছে। তো আমি দুই পাশ উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে আমি সেঁকে নিলাম। আর এইভাবে কিন্তু সবগুলো নান রুটি আমি সেঁকে নিয়েছি। এবার একটা সার্ভিং প্লেটে আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। তো দেখেন প্রত্যেকটা নান রুটি কিন্তু এত সুন্দর মতো ফুলে গেছিল, আর প্রত্যেকটা নান রুটি এতটা নরম তুলতুলে আর সফট। আমি হাত দিয়ে ধরে চাপ দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখেন একেবারে হাতের ভিতরে মিলিয়ে যাচ্ছে, এতটা নরম আর তুলতুলে হয়েছিল। তো আমি একটা নান রুটি ছিঁড়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম। ভিতরটা দেখেন কত সুন্দর মতো ফুলকো ফুলকো আর ফাঁপানো। তো আমি এখানে টিপস সহ রেসিপিটা শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন। ধন্যবাদ সকলকে।